গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু খুবই ভালো আছি। Tukun lifestyle-এ আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আজ বুধবার সকাল ছটায় উঠে আশিপাশি কাজ সেরে চলে এলাম ঘর ডিপ ক্লিন করতে। তো ভাদ্র মাস তো শেষ হতে চললো, আর আমাদের ভাদ্র মাসে রান্না পুজো আছে সংক্রান্তির দিন। তার জন্য আমাদের ঘর দোয়ার সব ঝাড়পোছ করতে হয়, কাচাকুচি করতে হয়। হাতে তো আর সময় নেই, গোনা কটা দিন সময় হাতে আছে। আসছে সোমবারেই আমাদের রান্না পুজো, তো তার আগে আমাকে সব ওপর নিচের ঘর দোয়ার ঝাড়পোছ করতে হবে। আর জামা কাপড় কাচাকুচি তো রেগুলার আমি করি, ওটা নিয়ে সমস্যা নেই। তো আজকে আমি ওপরের ঘরটাই ঝাড়পোছ করতে ধরেছি, কারণ আমার পক্ষে তো সম্ভব না পুরো বাড়িটা এক দিনেই ঝাড়পোছ করা। তো অল্প অল্প করে এই কদিনের মধ্যে আমাকে করতে হবে। তো আজকে উপরের ঘরটা করে নিলাম, কালকের দিকে আবার কিংবা পরশুর দিকে সময় হাতে বার করে আবার নিচের ঘর ঝাড়পোছ করব, বাইরে ঝাড়পোছ করব, সিঁড়ি ঝাড়পোছ করব। একটা বাড়িতে কি ঝাড়পোছ করা কম জায়গা বলো, কত জায়গা ঝাড়পোছ করতে। তো যাই হোক, আজকে তো উপরের ঘরটা খুব ভালো করে ঝাড়পোছ করে নিলাম, আর বিছানাটাও ঝেড়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো উপরের ঘরে কাজ কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম নিচের ঘরে। নিচের ঘরে এসে কিছু জামা কাপড় ছিল, কিছু না মাত্র একটা কুর্তি আর প্যান্ট ছিল, এটা আমি কালকে দুষ্টুটা স্কুলে পরে গেছিলাম। তো সেটাই আমি আজকে ভাঁজ করে নিচ্ছি, কারণ আজকে স্কুলে যাইনি দুষ্টুটা, তো আজকে আমার বেরানো নেই, তার জন্যই উপরে ঘরটা ঝুলটা ঝেড়ে নিতে পারলাম। তো তারপরে এবার আমি বিছানাটা গুছিয়ে নেবো সুন্দর করে। সংসারে এত কাজের ফাঁকে এভাবেই কিন্তু আমাকে সময় বার করে করে কাজগুলো করতে হবে। আর তোমাদের কার কার বাড়িতে এরকম রান্না পুজো আছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো রান্না পুজোর দিন দেখবে আমরা কত কিছু রান্না করি সারা রাত জেগে, সব তোমাদেরকে দেখাবো। নিচের বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে আমি দুষ্টুকে স্নান করিয়ে দিলাম, দিয়ে ওকে ভালো করে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। ও একটু টিপ পরতে ভালোবাসে, তো যেদিন স্কুলে যায় না ও টিপ পরে, আর স্কুলের বকে বলে তো স্কুল থাকলে টিপ পরতে চায় না।
তারপরে দেখো আমি স্নান করে এক বালতি জামা কাপড় কেচে চলে এলাম সোজা ছাদে। তো ছাদে এসে জামা কাপড়গুলো সব রৌদ্রে মেলে দিচ্ছি। আর কদিন ধরে জানো দু তিন দিন মতো ধরে এরকম করছে আকাশটা, কখনো একেবারে মানে ঝলমলে রোদ উঠছে, আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, আবার দেখো হঠাৎ করে রোদ্দুর বৃষ্টি থেমে। আকাশকে বোঝা আমার সাধ্য নেই বাবা। তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার আমি তুলসী গাছে জল দিয়ে নেবো, দিয়ে ঠাকুর ঘরে ঢুকবো পুজো দিতে। তো আমার এখানে জল ঢালা হয়ে গেছে, আর আমি এবার ঠাকুর ঘরে গিয়ে পুজোটা সেরে নিই, তারপরে রান্না বান্না বসাবো। আজকে আবার পুজো দেওয়ার জন্য দুষ্টুটা বায়না করছে, ও ফুল দিয়ে ঠাকুরগুলোকে সাজাবে। ছোট্ট মানুষ, ও কি পারে সাজাতে বলো? তাও না খুবই বায়না করছিল বলে দিলাম। আমি বলছি সাজা দেখি কেমন সাজাতে পারিস। তো ও কিছুটা সাজালো, আর পারছিল না, তারপরে এই যে আমি সাজিয়ে নিচ্ছি। তো সব গাছের ফুল তোলা হয়েছিল সকালবেলা, শাশুড়ি মাই তোলে ফুল, আমার আর তোলা হয় না। সকালবেলায় তো তোমরা ভালো রকমই জানো কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে আমার যায়। আর আমরা ঠাকুরকে বাতাসা দিই জল মিষ্টিতে, তো বাতাসাটা ফুরিয়ে গেছিলো, তার জন্য বাতাসাটা আমি আবার কৌটোতে ঢেলে রাখছি। আর খুব পিঁপড়ে হয় জানো তো বাতাসার কৌটোটাতে, তো আমি কি করেছি জানো, কর্পূর দিয়ে রেখেছি কৌটোটার ভিতরে। তো এখন আর না হয় না পিঁপড়ে, কিন্তু বাতাসাগুলো না কেমন কর্পূর কর্পূর গন্ধ হয়ে গেছে। আমি শুনেছি যে কোথাও খুব পিঁপড়ে হলে না সেখানে কর্পূর দিলে পিঁপড়ে আর হয় না।
তো এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাবান্নার দিকে যাব। সবার আগে যাব জল আনতে, রান্নার জল আনতে যেতে হবে একদম নিচে। তো কিছুক্ষণ পর এসে তারপরে আবার থালা বাসনগুলো তুলে নেবো। চলো রান্নাটা বসিয়ে নিই।
আমি সংসারে এত কাজ করি, আমার কিন্তু কষ্ট হয় না, কিন্তু এই জল আনতে গেলে না আমার ভীষণ কষ্ট হয়। সেই একদম নিচতলা থেকে তিনতলায় তুলতে হয়, খুবই কষ্ট হয়। তো কী করবো বলো, আমাকে তো জলটা তুলতে হবে, এই জলেই তো রান্না বান্না খাওয়া সব কিছুই। তারপরে চলে এলাম ভাত বসাতে। আজকে আমি ইন্ডাকশানে ভাত বসিয়েছি, আমার ইন্ডাকশানটা ঠিক করে এনে দিয়েছে তোমাদের দাদাভাই। তো আমি বরাবরই ইন্ডাকশানেই ভাত করি, ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছিলো বলে গ্যাসে বসাতাম। তো ভাত কেন, আমি ডাল, তারপর জল গরম চা, এগুলো আমার একদম ধরা, ছেলের ম্যাগি, তো ইন্ডাকশানেই করি, ভাজাভুজি। তাহলে কি হয় বলো তো, আমার একটু গ্যাসটা সেভ হয়, এছাড়া আর কিছু না।
আবার কেন চুপ হয়ে গেলে বলো?
ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছিলো, তো আমি গ্যাসেই সব কিছু করছিলাম, আমার গ্যাস যেন এক মাসও যাচ্ছিল না।
উঠে বসো।
আর এসব কিছু ইন্ডাকশানে করলে আমার গ্যাসটা অনেক দিন যায়, প্রায় দু মাস হয়ে যায়।
হুম,
আর গ্যাসের এখন প্রচুর দাম, তাও একটু কমেছে, আগে নশো করে নিত, এখন সাড়ে আটশো হয়েছে।
তারপরে কি আছে? হুম, এতক্ষণ লাগে বলতে? ঝটপট করে বলতে হবে তো।
তো যাই হোক, আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু অনেকই দাম, সাড়ে আটশো টাকা মাসে গ্যাস নেওয়া মুখের কথা না, খুবই মানে অসুবিধা হয়ে যায়।
তারপরে আবার প্রথম থেকে বলো।
তো আমি বসে বসে আলুগুলো গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। আজকে গোল গোল আলু ভাজা করব। গোল গোল আলু ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওদিকে ভাতটা বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা ফ্যান গালতে দিলাম। অনেক জামা কাপড় ছিল উপরে ঘরে জানো তো, সেই জামা কাপড়গুলো নিয়ে বসলাম। আর ওদিকে দুষ্টুটাকেও পড়তে বসিয়েছি, দুষ্টুটা পড়াশুনো করছে।
আর এক কাজেও দুই কাজ হয়ে যাচ্ছে, জামা কাপড়গুলোও ভাঁজ করা হয়ে যাচ্ছে। তো একটু পরে গিয়ে আলুগুলো ভেজে নেবো আর কয়েকটা পাঁপড় ভাজবো। সংসারে এই সমস্ত কাজকর্মগুলো যদি স্টেপ বাই স্টেপ এইভাবে গুছিয়ে না করি তাহলে কি করে হবে বলো? তো আমি এভাবেই না সব স্টেপ বাই স্টেপ গুছিয়েই করার চেষ্টা করি সব সময়, আর আমার কাজগুলো খুব সহজ হয়ে যায়, আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। টাইমের ভিতরে আমি কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারি গুছিয়ে। আর এদিকে দুষ্টুটারও পড়ানো হয়ে যাচ্ছে। সারাদিনে কিন্তু একটুও রেস্ট পাই না। এই সংসারের সমস্ত কাজ করে বিকেলবেলায় যখন বসবো তখন কিন্তু একটু শোবো, তাছাড়া ঘুমাতে পারবো না, কারণ শুয়ে শুয়ে ভিডিও এডিট করব, তারপর ভয়েস দেবো, ভিডিও রেডি করব, তো অনেক কাজ থাকে। সারা দিনে না একটুও সময় পায় না একটু শোয়া বসার। তারপরে চলে এলাম দেখো রান্নাঘরে। রান্নাঘরে এসে আলুগুলো ভাজা করে নিচ্ছি। তো আলুগুলো না আমি তেলের মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে না তাড়াতাড়ি আলুগুলো ভাজা ভাজা হয়ে যাবে। তো চলো আমি আলুগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নিই। আর গোল গোল আলু আর ডাল সাথে আর পাঁপড় ভাজা কেমন হবে বলো তো? আমার তো খুবই ভালো লাগে। মধ্যবিত্ত ঘরে এটাই কিন্তু অনেক। তো আলুগুলো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই গোল গোল আলু ভাজি দেখে দুষ্টুটা এসে কিন্তু দুবার বায়না করে গেছে যে আমাকে একটু আলু ভাজা কখন দেবে। তখন আমার না সত্যি কথা বলতে ভাজা হয়নি, ভাজা হলে তো আমি ওকে দিতাম, না দিয়ে কি পারবো বলো? বিয়ে হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানো? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তাকে কথা শোনাবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে ছুটি দেবে সেই যত্ন। এত সব হারিয়েও মেয়েরা কীরকম সংসার আগলে ধরে জীবনটাকে পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের দাম নেই, তাও সংসার আগলে ধরে থাকতে মেয়েদের কি প্রবল আগ্রহ। এই আগ্রহকে কি যেন বেশ বলে, বোকা বোকা নাম আছে এই আগ্রহের, কি বলতো? মায়া। অথচ তার জন্যই কারোর মায়া হয় না। কি অদ্ভুত না ব্যাপারটা। তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, আর বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল। তো ডাল রান্না করেছি, আলু ভাজা করলাম চাকা চাকা, আর পাঁপড় ভেজে নিলাম। তো এটাই আজকে আমাদের দুপুরের মেনু। এখানে আমি ভাত বাড়ছি এখন, দুষ্টুকে খাওয়াবো, আমিও খেয়ে নেবো। মেয়ে তো স্কুলে গেছে, আর দাদা ভাই তো এখন বাড়ি থাকে না। তো খাওয়ার মধ্যে আমরা দুজন খাবো, ছেলে আর মা। তো যাই হোক, ভাত বাড়া হয়ে গেছে, চলো এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো দেখো আবার বৃষ্টি পড়ছে এখন। এই দেখো একটা প্লেন উঠছে। আমার প্লেন ওটা দেখতে না ভীষণ ভালো লাগে। তোমাদের কি কারোর ভালো লাগে? কমেন্টস করো। আমার খুব ভালো লাগে। একদম পুরো আমাদের বাড়ির মাথার ওপর দিয়ে যাচ্ছে প্লেন, আর এদিকে যাচ্ছে ট্রেন। চলো দেখাই। এই দেখো ট্রেন যাচ্ছে। প্লেন আর ট্রেন সবসময় লেগেই আছে যাওয়া। তো বৃষ্টি তো হচ্ছে। ওই দেখো সেই প্লেনটা কত সুন্দর লাগছে, তাই না?
চলো বোন নিচে চলো। এই জামা কাপড়গুলো সব বসে বসে ভাঁজ করলাম তো দেখলে, এগুলো এখন সব নিচে নিয়ে যাব। তো চলো নিচে যাই, দুষ্টাকে একটু শোয়ানোর চেষ্টা করি। দাঁড়াও, সব আমার ভাঁজগুলো হুটকে দিয়েছিস। কত সুন্দর করে ভাঁজ করলাম, আর দেখো সব উলট পালট করে দিল। আরে বাবু নম করে না বাবা। তো এই যে এখন পুরো কিন্তু বিকেল চারটে বাজে, পাঁচ মিনিট ফাস্ট আছে, তার জন্য এখন পুরো চারটে বাজে। তো চারটে অবধি আমি কি কি কাজ করলাম, সংসারের সব কাজ কিভাবে গুছিয়ে করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর দুষ্টুটা কিন্তু এই যে শুয়ে পড়েছে, আর এখন আমি শোবো, জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, সব জায়গায় তুলে রাখি, তারপরে শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাইক করে দিও আর কমেন্টস করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো টাটা।